আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে বড় বড় সার্কুলার বাদে অন্যান্য যে সমস্ত সার্কুলারে আপনারা অ্যাপ্লাই করে রাখছেন বিভিন্ন জেলার বিভিন্ন স্বাস্থ্য সহকারী অথবা অন্যান্য মানে জেলা প্রশাসক কার্যালয়ে বা সিভিল সার্জনের কার্যালয়ে, ওই সমস্ত পরীক্ষাগুলোর পরীক্ষা কবে নাগাদ হতে পারে অনেকে আসলে আমাদের কমেন্ট বক্সে জানান। তো ওই বিষয়টা সে ক্লিয়ার করি। তো আমরা মূলত যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের চ্যানেলে বড় বড় সার্কুলারের যে পরীক্ষাগুলো বা সেটার আপডেট দেওয়ার চেষ্টা করি। ওই সমস্ত সার্কুলার আপডেট আসলে আমাদের ওরকমভাবে জানা থাকে না বিধায় আমাদের বলা সম্ভব হয় না। তো ওই সমস্ত সার্কুলারের সামষ্টিক যে কথা সেটা হচ্ছে মূলত ওই সমস্ত সার্কুলার পরীক্ষা কিন্তু মোটামুটি লেভেলে একটু তাড়াতাড়ি হয় জেলা প্রশাসকের ইয়েগুলো। তো সেক্ষেত্রে দেখা যায় যে পরীক্ষা সার্কুলার প্রকাশিত হওয়ার শেষ হওয়ার দিনের দেখা গেলো 2 মাস পর, 3 মাস পর, এমনকি কয়েকটা সার্কুলার পরীক্ষা এমন হয়েছে 6 মাস 1 বছর পর হয়ে থাকে। তো অত দূর যায় না, ওই সার্কুলারগুলোর পরীক্ষা মোটামুটি 6-7 মাস পরই বা এর কাছাকাছি সময় হতে পারে, হয়ে যায়। তো সেভাবে আপনার মেন্টালিটা প্রিপারেশন নেবেন। আপনারা তো জানবেনই আসলে পরীক্ষা কবে। তো ওই পরীক্ষাগুলো মোটামুটি একটু তাড়াতাড়ি হয়, বিশেষ করে জেলা ভিত্তিক যে সার্কুলারগুলো হয়, ঠিক আছে। তো অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে, সিভিল সার্জন, তো এই ধরনের চাকরি। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে রাখছেন অবশ্যই মেসেজ পাবেন, খুব তাড়াতাড়ি মেসেজ পাবেন। আপনারা সেভাবে মেন্টালি প্রিপারেশন নেন, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, যেহেতু অধিকাংশ ক্ষেত্রে ওইখানে লিখিত পরীক্ষা হয়। তো লিখিত পরীক্ষার প্রস্তুতি আপনারা ওইভাবে নিতে থাকবেন যেভাবে মোটামুটি নেওয়া যায়। বিভিন্ন কয়েকটা প্রশ্ন ব্যাংক কিনলে যেই সার্কুলার অ্যাপ্লাই করেছেন যেইখানে, তো ওই সার্কুলারের রিলেটেড একটা প্রশ্ন ব্যাংক কিনবেন। ওটা লিখিত প্যাটার্ন কীরকম হয় বা বিগত প্রশ্নগুলো কীরকম হয় ওইগুলো মোটামুটি দেখলে আসলে আপনি মোটামুটি ভালো লেভেলে একটা আইডিয়া পেয়ে যাবেন। তো ওরকমভাবে এখন থেকে মানসিকভাবে প্রিপারেশান নেন যে হ্যাঁ, আমার পরীক্ষা কবে নাগাদ হতে পারে, আমার কীভাবে প্রিপারেশান নিতে হবে। তো ধরে রাখবেন সার্কুলার শেষ হওয়ার অন্তত 2-3 মাস পর থেকে মোটামুটি ওগুলোর কার্যক্রম শুরু হয় সর্বনিম্ন, এবং সর্বোচ্চ অনেক মাসই চলে যেতে পারে, ঠিক আছে। তো সেভাবে প্রিপারেশান নেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।